Hello friends, Rimpa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি সব আর একটা নতুন ভিডিও নিয়ে। সব তরকারিপাতি আজকে কোটা হয়ে গেছে। তো এখানে দেখো গাঠি কচু আলুর তরকারি হবে, ঝিঙে দিয়ে ডাল হবে, আর আলু পটল কুমড়ো ঝিঙে এইসব দিয়ে একটা তরকারি মতো হবে। আর এখানে দেখো গাঠি কচুতে আমি চিংড়ি মাছ দেবো, তো সেটাই আমি নিয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে আমার শাশুড়ি। আর ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এই দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে, আজকে আর স্কুলে পাঠায়নি। আমারও খুব একটা শরীরটা ভালো না, আর ছেলেরও খুব একটা শরীর ভালো না, দুজনেরই জ্বর। এই দেখো জামা কাপড়গুলো রয়েছে, এটাগুলো কালকের জামা কাপড়, এখনও কিছু ভাঁজ করা হয়নি। শরীরটা না আর চলছে না, খুব খারাপ লাগছে শরীরটা, ভালোই লাগছে না। তো তাও কি করব, তোমাদের জন্য ভিডিও তো একটু করতে হবে। তো ভিডিও করার জন্য আমি নিয়ে নিয়েছি ওখান থেকে ওই স্ট্যান্ডটা। এখানে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঝিঙেগুলো একবারে বাটির মধ্যে রেখে একবারে ডালটা ঢেলে দিয়েছি। আর এদিকে এবার ফোড়ন দিয়ে নেবো। আর ওদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, আমি ওই তরকারিটা করব। সকালের যে সাদামাটা তরকারি হয় আমাদের, সেরকম তরকারিটা করব, ঝিঙে আলু পটল কুমড়ো এইসব দিয়ে পাঁচমিশালি।
তো ডালটা সোমবার দেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, কারণ ঝিঙে দিয়ে ডাল হবে তো তাই জন্য কালো জিরে ফোড়ন দেবো। আর ওদিকে কড়াইটায় আমি পাঁচমিশালি সবজি যেটা করব বলছিলাম, তো সেটাও আমি চাপিয়ে দিয়েছি। তো ওর বাবাকে ভাবছিলাম টিফিনটা দিয়ে আসবো, কিন্তু তারপরে না শরীরটা এতটাই খারাপ লাগছিলো, ভালো লাগছিলো না। তোর বাবাকে আমার ফোন করে বললাম যে আমি ইচ্ছে করছে না আমার যেতে, তো তুমি এসে নিয়ে যাবে কি? তো বললো ঠিক আছে। তো এদিকে আমি রান্নাটা করছিলাম, আর এদিকে গাঠি কচুর তরকারিটা করার জন্য আমি আগে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর চিংড়ি মাছগুলো না বেশ বড় বড় ছিল, তার জন্য আমি মাঝখান থেকে একটু কেটে কেটে দিচ্ছিলাম যাতে সবার মুখে বেশ ভালো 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 করে পড়ে। এর মধ্যেই দেখো ছেলেও উঠে পড়েছে, ওকে বললাম তাহলে ব্রাশ ট্রাশ করে ফের ফ্রেশ হ, একটু কিছু খেয়ে তারপরে ওষুধ খাওয়াতে হবে। তো আগের তুলনায় ওর শরীরটা অনেকটাই একটু ঠিক আছে, কারণ ওকে আগের দিনই ডাক্তার দেখানো হয়েছিল, তো সেই কারণে অনেকটাই ঠিক আছে। আমি আর ডাক্তার দেখাইনি, তো দেখছি দেখি যদি মানে বাড়িতে থেকেই যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে আর ডাক্তার দেখাবো না, তো সেই কারণে আমি আর দেখাইনি। তো এখানে দেখো গাঠি কচুটাও দিয়ে দিয়েছি, গাঠি কচু আর আলু, লঙ্কাটা পড়ে গেছিলো আমি আবার তুলে দিলাম। তো এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ, নুন হলুদ দিয়ে ভালো করে গাঠি কচুটা একটু ভেজে নেবো। তো ওদিকে তরকারিটাও হয়ে গেছে, দেখতে পেলে ওগুলো তরকারিটা আমি নামিয়ে রেখেছি। আর এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে এবার একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একবারে আমি তরকারিটাকে একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে, সেই কারণে অল্প একটু জল দিয়ে এবার আমি ভালো করে কষাবো। তোর বাবা আবার ফোন করেছিল কিছু নেবো কি না টিফিন টিফিন, হুম হ্যাঁ, সেই কারণে। তো মানে ফোন করেছিল বলতে কি, মানে ছেলে একবার করেছিল তো যে বাবা আসার সময় একটু কচুরি নিয়ে আসবে, তো আমি আবার বারণ করেছিলাম যে না না আনতে হবে না। তো ওর জন্য ওর বাবা আবার ফোন করেছিল যে কচুরি আনতে বললো কি আনবো নাকি? তো বললাম ঠিক আছে আনো, কি করা যাবে, ও তো বললো খাবে, আর জ্বরের মুখ যদি একটু ভালো লাগে, তো সেই কারণে একটু কচুরিও দিয়ে গেছিলো আর টিফিনটা নিয়ে গেছিলো। তো এই দোকানের কচুরিটা না, এটা হচ্ছে আমাদের বাজারের কাছে একটা দোকান। তো এই দোকানের কচুরিটা না আমার খুব ভালো লাগে, বেশ বড় বড় করে কচুরিগুলো, আর বেশ ভিতরেও পুরটাও বেশ ভালো থাকে। কিন্তু আজকে না শরীরটা এতটাই খারাপ ছিল যে প্রথমে ভেবেছিলাম বেশ ভালোই লাগছে, জ্বরের মুখে বেশ ভালো লাগবে খেতে, কিন্তু দশটা এনেছিল, মানে দুজনের পাঁচটা পাঁচটা করে। ও ঠাকুমা তো খাবে না, সেই জন্য খাবে না মানে উনি সকালে খেয়ে নিয়েছে, ছাতু মুড়ি খেয়ে নিয়েছে, সেই জন্য আর খাবে না। তো ওদিকে গাঠি কচুর তরকারিটা হতে থাক, আর আমরা এদিকে দুজনে মিলে খেয়ে নিই। তো খেতে খেতে প্রথমে ভাবছিলাম যে বেশ ভালোই পুরোটাই খেতে পারবো, কিন্তু তারপরে না আর ভালো লাগছিল না। মানে ওই আমি তিনটে মতো খেয়েছিলাম, আর ছেলে মনে হয় দুটো মতো খেয়েছিল। দেখুন আমার আমি যেটা খাচ্ছিলাম সেটা আমারটা নিয়ে নিচ্ছিল, তো আমি বললাম আমারটা কেন নিচ্ছিস? তো সেই দুজন মিলে একটু মজা করে খাচ্ছিলাম। তো ছেলেকে আবার এটা খাইয়ে আবার ওষুধ খাইয়ে দিয়েছিলাম। আমি আর সেরকম কিছু ওষুধ টষুধ খাইনি। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার ছেলেটা না মাঝে মাঝেই খুব ভুগছে, এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আর বারবার জ্বর আসছে, বারবার জ্বর আসছে। কিছুদিন আগেও একবার এরকম জ্বর এসেছিলো, জ্বর হয়েছিল, একটু সর্দি কাশি মতো হয়েছিল। তারপরে সাঁতার কাটে যেহেতু ওর চোখেও প্রচণ্ড অ্যালার্জি হয়েছিল, ডাক্তার তো বলছিল যে কি জলের থেকেই হচ্ছিলো, তার জন্য সাঁতারও এক সপ্তাহ মতো সাঁতার বন্ধ রেখেছিলাম। তো এখন চোখটা বেশ ভালোই আছে, তাও এখনও চোখের ড্রপ দিতে হচ্ছে। দেখো আর ভালো লাগছে না খেতে, তো বাকিটা রেখে দিলাম, যদি পরে আবার ইচ্ছে করে খেয়ে নেব। এদিকে তরকারিটাও হয়ে গেছে, তো তরকারিটা হয়ে গেছে, আমি এদিকে বাদ বাকি কাজগুলোও সেরে নিলাম, মানে সব কিছু পুছে টুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর চান টান করে উঠেছি, পরে আমার শরীরটা আরও খারাপ লাগছিলো, মানে চলছিলই না আর। মানে আমি এইটুকু কাজই করেছি আজকে অনেক কষ্ট করে, মানে শরীরটা চলছে না, ভালো লাগছে না, মানে তাও তো করতে হবে, নাহলে খাবে কি সবাই, সেই কারণে। তো স্নান টান করে উঠে খানিকক্ষণ শুয়েছিলাম। তারপর ছেলেকে বললাম যে তুই পুজোটা দিতে পারবি? আমার আর ইচ্ছে করছে না পুজো দিতে, উঠতেই ইচ্ছে করছে না।
বেশি জল ঘাঁটবি না, তাড়াতাড়ি।
এত শরীরটা খারাপ লাগছে সেই জন্য। তো ও তো পুজো দিতে ওস্তাদ, তো বললো হ্যাঁ হ্যাঁ আমার কোনো ব্যাপার না, শরীর ঠিক আছে? বলছে হ্যাঁ এখন মোটামুটি ঠিকই আছি, ভালোই আছি। তো আমি এই দেখো বসে বসে ওর ভিডিওটা করছি, ও পুজো করছে। তো মানে এতটাই খারাপ লাগছে, মানে কি বলবো, উঠে যে পুজোটা করবো আমার ইচ্ছেই করছে না। মানে স্নান করার আগে পর্যন্ত করতে হবে করে ফেলছিলাম, তো স্নান টান করে না শরীরটা একেবারে ছেড়ে দিয়েছিল। তো ওকে বললাম দেখ কৌটোয় গুজিয়া আছে, গুজিয়া দিয়ে পুজো দেবো, তো আরও খুশি হয়ে গেল, গুজিয়া আছে এই বলে বলছে হ্যাঁ হ্যাঁ তাহলে তো কোনো ব্যাপারই না, আমিই পুজো করব, এই বলে ও পুজোটা করে নিয়েছে। আর ওই ওপরে দেখতে পেলে ওটা হচ্ছে সরস্বতী ঠাকুর। তো আমরা তিন চার বছর মতো পুজো করেছিলাম, তারপরে এখন আর করি না। তা ঠাকুর দুটো ঠাকুর ওখানে রেখে দিয়েছি।
শাঁখটা বাজালো যাবে
আমি যেরকম করে আরতির মানে তাপটা মাথায় ছোঁয়াই, ও ঠিক আমার দেখা দেখি আমাকে ওরকমভাবে আরতির তাপ ছোঁয়াচ্ছিল।
সুন্দর করে একটা সাইড দিয়ে করলে
তো ওকে বললাম বাবা শঙ্খটা একটু বাজা, তো বলছে ঠিক আছে বাজাচ্ছি।
চেপে
তো এই দেখো চেষ্টা করতে করতে আর পারছে না, তারপরে আমাকে দিয়েছে যে না মা তুমি বাজাও, তো আমি বাজিয়ে দিলাম শঙ্খটা।
বুঝলি?
দেখো তো আবার বলছিল তুমি আবার আয়নায় দেখে দেখে শঙ্খ বাজিয়ে দিলে।
আর গায়ে উঠতে নিলে আর কুয়া
তো প্রসাদটাও নামিয়ে ফেলেছে, গুজিয়া আমাকে একটুখানি দিল আর বাকিটাও খেয়ে নিয়েছে।
আর তুই আয়।
তো আজকের মতো এইখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখানে দেখো আমি কুড়ি টাকা ওকে দিলাম, যে ছোট্ট ঘরটা যে আমি ঠাকুরের জন্য বাড়িয়েছি, তো সেই ঘরটার মধ্যে কুড়িটা টাকা ফেল, আজকে তুই পুজো করলি ঠাকুর, মানে ঘটের মধ্যে ফেল তুই নিজেই। তো দেখো ও ঘটের মধ্যে টাকাটা ফেলতে গিয়ে ও ঘটের মুখটাই খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ,
তো বললাম এদিকে বার করে আন, ছোটো তো ঘরটা, বার করে নিয়ে তারপরে ওটার মধ্যে টাকাটা ফেল।
দে ঘরটা দে,
তো বলছে না মা এটা মোড়ানোটা না একটু মোটা হয়ে গেছে, পাতলা করে, মানে পাতলা করে একটু মোড়াতে হবে।
ঘরটা দে, দে আমাকে,
পাতলা করে মুড়ে ঘটের মধ্যে টাকাটা ফেলে দিল। তো দেখি ঘরটা আমার কতদিনে ভরে, লক্ষ্মীর ভাণ্ডারটা আমার।
লম্বা করে ফেললি।
তো এত সুন্দর করে আর্ট করেছি, বেশ ভালোই লাগছে। আর ওইখানে যে ঘরটা দেখলে, ওই ঘরটা আবার নতুন আনা হয়েছে। আমার যে পুরনো ঘরটা ছিল সেটা নর্দমায় পড়ে গেছিলো, এর আগে একটা ভিডিওতে হয়তো তোমাদের দেখিয়েছি কি না মনে নেই। তো আজকের মতো টাটা, বাই বাই, এখানেই শেষ করে দিলাম।